ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো কালো কাপড় কালো কাপড় সম্পর্কে আপনাদেরকে বলবো। তো তার আগে বলে দেই, লাল, সাদা, লাল, কালো। তো কালো কাপড় এটা এমন একটা শক্তি আছে, কিছু করব না, শুধুমাত্র আমার শরীরের সাথে একটা ছোঁয়া দিব, দেওয়ার পর ওই কাপড়টা শিষ্যদের হাতে তুলে দিব। আবাল বৃদ্ধ নর নারী, ছোট বাচ্চা থেকে বয়স্ক লোক পর্যন্ত শরীরে টাচ করবেন, আর শরীরের ভিতরে অটোমেটিকলি অসুখ তৈরি হয়ে যাবে। অসংখ্য বিদ্যা আছে, অসংখ্য জিনিস আছে, অসংখ্য শেখার আছে, শেখার কখনো শেষ নেই। তো শিষ্যদের কোনো টেনশন করার কোনো কারণ নাই। আপনাদেরকে উপরে আমি কিভাবে তুলে দিব সেটা আমার দায়িত্ব। তো কালো কাপড় যারা নিতে চান, এটা তো খারাপ কাজের জন্য ব্যবহার করা হয়। ওই আপনার এক হাজার পনেরো টাকা দিলে হবে ইনশাল্লাহ। তো কালো কাপড়ে আরও গুণাগুণ আছে, এটা আমি পরবর্তী ভিডিওতে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।